কিরে, দুশমনি আছে? দুশমনি আছে? দুশমনি আছে নাকি? দুশমনি আছে?
মশা তো ভর্তি, মশা মাছি।
না, গাড়ি না, শুনছি কালকে বলে গাড়ি আইতো না।
মিছিল না হলে।
1984 থেকে এখানে বাস। দীর্ঘ প্রায় 34 বছর। তবে এতদিন এটা খারাপ ছিল, কারণ যেহেতু পুরানো হয়ে গেছে 34 বছর ধরে। তো এখন আমি এখানে আসার পরে এটা আবার রিপেয়ারিং করা হয়েছে। আমি এখানে হয়েছে আইসি যে 5-6 বছর, 6 বছর ভিতরে আমি এটা পুরোটা আবার রিপেয়ারিং করেছি। আগে গাড়িগুলো তিনটা, মানে গাড়ি রাখা যেত না, দুইটা গাড়ি রাখা যেত, তিনটা গাড়ি করেছি। তারপর এখানে রিপেয়ারিং করার পরে এখানে মোটামুটি একটা জায়গায় আছে। তারপরও মানে বৃষ্টির দিনে একটু কষ্ট হয়, কারণ বাইরে থেকে অনেকটি জল টল ঢুকে। এটার পরিপ্রেক্ষিতে আমি আবার অথরিটিকে চিঠি দিয়েছি। অথরিটি আমাদেরকে আবার জানিয়েছে যে এটা জন্য প্রসেসিং চলছে এবং আমি ডিএম এবং এসডিএম এবং লোকাল যে অথরিটি তাদেরকেও চিঠি দিয়েছি। আমার ডিপার্টমেন্টের তরফ থেকে যে চিঠি দিয়েছে, আমি চিঠিটা পৌঁছে দিয়েছি। তো এখনই সম্ভবত এটা প্রসেসিং চলছে। তো আমি লোকাল যারা আছেন নেতৃত্বাধীন, যেমন বিধায়িকা আছেন, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান আছেন, তাদের সাথেও আমি দেখা করেছি। তারা বলেছে যে হ্যাঁ, আপনার এটা ফার্স্ট প্রায়োরিটি, হ্যাঁ, সম্ভবত ইমিডিয়েট হয়ে যাবে। তো আমরাও ভাবতেছি আমাদের ডিপার্টমেন্ট থেকে যে চিঠিগুলো দিয়েছে, তো এটা সম্ভবত একটা নিউ জায়গা যাওয়ার সম্ভাবনা আছে। তো এতটুকু আমি আমার জানা আছে যে এটা ইমিডিয়েট একটা নতুন জায়গাতে যাবে। না, এগুলি তো ছিল ইয়েতে, খারাপ কন্ডিশনে, যেহেতু দীর্ঘ 34 বছর ধরে খারাপ কন্ডিশনে। আমি এখানে আসার পরে এগুলাকে আবার মানে ওয়াশ টশ, যেমন এটার যে সেপটিক ট্যাঙ্কটা আছে, সেপটিক ট্যাঙ্কটা ভরাট হয়ে গেছিল। ভরাট হওয়ার পরে এখন আমি অথরিটির কাছে চিঠি দিয়েছি, অথরিটি আমাকে অর্ডার দিয়েছে এবং সেই মোতাবেক আমি এটার কাজ করিয়েছি। এটার যে ইয়েটা, সেপটিক ট্যাঙ্কটা এখন আবার একটু মানে নিউ পজিশনে আছে। তদুপরি এটা যেহেতু পুরানা, ড্যামেজের ভাব ধরেছে, এগুলো আমি অথরিটিকে জানিয়েছি এবং এগুলা
তারা কি আশ্বাস দিয়েছে?
আমার ডিপার্টমেন্টে অবশ্যই চেষ্টা করতেছে এটা। অবশ্যই আমার চিঠি অনুযায়ী ডিপার্টমেন্ট অবশ্যই চেষ্টা করতেছে যাতে আমরা এখানে সুস্থভাবে থাকতে পারি।
কারণ এ ব্যাপারে ডিপার্টমেন্ট আমার জানা মতো ডিএম, এসডিএম কে চিঠিও দিয়েছে যে একটা নতুন জায়গা দেখার জন্য। তো একটা নতুন জায়গা আমরা দেখেছি, আমার লেটারে আসছিল, তখন একটা এখানে বড়মুড়া টুরিস্ট যে লজটা, সেটা মোটামুটি একটা চয়েস হয়েছিল। এটা নিয়ে সম্ভবত একটা লেখালেখি চলছে।
আপনারা তো এখন ফায়ার সার্ভিস বাড়াবাড়িতে আছেন।
হ্যাঁ।
নাম অর ডেজিগনেশন?
আমি STO Kumudlal Das, station in charge.